রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় রব্বুল আলামিন, আজকের এই গণজমায়েতে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও, তুমি মাফ করে দাও। আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী
সকলের কাছে অনুরোধ থাকবে।
তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির কর্মসূচির অংশগ্রহণ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কেক কাটার মাধ্যমে শুরু করব। আজকে যে কর্মসূচি ছিল যে আমরা এই র্যালিটি জেলা পরিষদ থেকে নিয়ে আমরা ট্যাঙ্গের পার যাব, কিন্তু প্রচন্ড গরমের কথা চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সকলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা র্যালিটি এই জেলা পরিষদ থেকে আমরা প্রেস ক্লাবে গিয়ে শেষ করব। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো আমাদের নেতৃবৃন্দ ভাই বোনেরা যে প্রচন্ড গরম, কোনো বিশৃঙ্খলা করবেন না, হুড়োহুড়ি করবেন না, সবাই যাতে সুন্দরভাবে এই র্যালিটি শেষ করতে পারি সেদিকে যার যার নিজের দায়িত্ববোধ থেকে আপনারা কাজ করবেন। এবং এই র্যালির সামনে আমাদের বোনেরা থাকবে, তাদের উপরে যাতে কোনো ধরনের মানে একটা অতি উৎসাহী হয়ে কেউ যাতে তাদের উপরে যাতে না যায় সেটাও খেয়াল রাখবেন। তাদের সামনে এই তারা যে সামনে থাকবে মহিলারা, তাদের সামনে যাতে কেউ না যায় সেদিকে আমি সবাই দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ জানাচ্ছি।
আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরুতে আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদ্যার্থ শান্তি কামনা করছে, পাশাপাশি পরম করুণাময় নিকট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছে। আরো কামনা করছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদের দেশে ইনশাআল্লাহ ফিরে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে
আমার সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি বিএনপির সভাপতির সাথে তাল মিলিয়ে আমি বলতে চাই যে মিছিলটি শুরু হবে সেটা যেন সুশৃঙ্খল হয়, ডিসিপ্লিন হয়। আমরা ব্যানারের সামনে যে সিনিয়র নেতৃবৃন্দ থাকবো তার থেকে পনেরো বিশ হাত আগে মহিলারা থাকবে, এর ভিতরে যেন কেউ হুড়াহুড়ি করে না ঢুকেন, সুশৃঙ্খল।